আমি এখন অন্য মানুষ ভিন্নভাবে কথা বলি কথার ভেতর অকথিত অনেক কথা জড়িয়ে ফেলি এবং চলি পথ বিপথে যখন তখন আমি এখন ভিন্ন মানুষ অন্যভাবে কথা বলি কথার ভেতর অনেক কথা লুকিয়ে ফেলি কথার সাথে আমার এখন তুমুল খেলা উপযুক্ত সংযোচনে জীর্ণ শীর্ণ শব্দমালা ব্যঞ্জনা পায় আমার হাতে ঠিক পারস্পরিক খেলাধুলায় কখন কে কেজে কাক খেলাই অপুষ্টিতে নষ্ট প্রাচীন প্রেমের কথা যত্রতত্র কীর্তন আমার মাঝে মধ্যে প্রণয়বিহীন সভ্যতাকে কচি প্রেমের পত্র লিখি যেমন লেখে বয়সন্ধিকারের মানুষ নিশিত জেগে আমি এখন অন্য মানুষ ভিন্নভাবে চোখ তুলে যাই খুব আলাদাভাবেই তাকাই জন্মাবধি জলের যুগল কলস দেখায় ভেতরে এক তৃতীয় চোখ রঞ্জনালয় কর্মরত সব কিছু সে সঠিকভাবে সবটা দেখে এবং দারুণ প্রণয় আমি এখন আমার ভেতর অন্য মানুষ গঠন করে সংগঠিত বীর্যবান এক ভিন্ন কলা এখন কসম খুব প্রয়োজন